বছর শেষে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ একাধিক রাজ্যে, এমনটাই পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বছরের শেষে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে, কলকাতা লাগোয়া এবং বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বছরের শেষ এবং শুরুতে ভারী বৃষ্টির কথা শোনালো আবহাওয়া দপ্তর। উত্তর পূর্বালির হাওয়ার এবার বইছে নতুন স্পেল। কলকাতা সহ বেশ কিছু রাজ্যে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর পশ্চিম ভারতেও। এখনও শীত সেভাবে জাঁকিয়ে পড়েনি। বছরের শুরুতে এবং শেষে শীত পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতাতে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা 4 ডিগ্রি ওপরে ছিল। আজ সকালে বেশ হালকা মাঝারি কুয়াশাও কলকাতাতে আগামী কিছুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং এবং সিকিমেও হালকা মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা 30শে ডিসেম্বর ভারতে ঢুকবে। এর পাশাপাশি বাড়ছে প্রবালির হাওয়ার দাপট। পাঞ্জাব এবং হরিয়ানাতে অতি ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি মিজোরাম, ত্রিপুরা, আসাম, মিজোরাম এবং মণিপুর এবং মেঘালয়তেও কুয়াশার দাপট বজায় থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।